প্রিয় বন্ধুরা, চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের ইন্টারভিউ ক্লাস কমিশন এবং এডুকেশন পলিসিগুলোর উপরে। তোমরা জানো কমিশন এবং এডুকেশন পলিসিগুলো কতটা জরুরি, এই কমিশনগুলোর উদ্দেশ্য কি কি, কমিশনগুলো কত সনে তৈরি হয়েছিল এবং এই কমিশনগুলো কোন লক্ষ্যটা পূরণ করেছে এবং তার সঙ্গে সঙ্গে কমিশনের চেয়ারম্যান কারা ছিল, এই টাইপের বিভিন্ন প্রশ্ন নিয়ে কিন্তু আজকের আমাদের এই ইন্টারভিউ ক্লাসটা। বুঝতেই পারছো যে ইন্টারভিউ ক্লাসটার এটার খুবই জরুরি একটা ক্লাস, তাই আশা করছি শেষ পর্যন্ত দেখবে এবং এগুলো নোট ডাউন করে রাখবে। আচ্ছা, চলো তাহলে আমরা আরম্ভ করে দিই interview class on commission and education policies. আচ্ছা দেখো, এই কমিশন এবং এডুকেশন পলিসিস যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা আফটার ইন্ডিপেন্ডেন্স থেকেই আরম্ভ করছি। স্বাধীনতার পর থেকে যে কমিশনগুলো তৈরি হয়েছিল এই কমিশনগুলোর আমাদের গুরুত্ব কি কি সেটা নিয়ে কিন্তু আমাদের আজকের আলোচনা। এর আগেরগুলো নেই, এর আগেরগুলো এই কারণে নেই যে এগুলোর বিভিন্ন রকম কমিশনগুলো যেগুলো আছে সেগুলো হয়তো অন্য ভিডিওতে একটা দেওয়ার চেষ্টা করব বা একটু জেনে রাখবে, কিন্তু এই কমিশনগুলো আমাদের আফটার ইন্ডিপেন্ডেন্স খুবই জরুরি কিন্তু। চলো আমরা আরম্ভ করি তাহলে। প্রথম কমিশনটা প্রথম কমিশনটা দেখো হচ্ছে the Radhakrishnan Commission or University Education Commission. এটাকে কিন্তু আমাদের আরেকটা নামেই আমরা চিনি, দুটো নামে চেনা হয়, একটা হচ্ছে রাধাকৃষ্ণন কমিশন বা ইউনিভার্সিটি এডুকেশন কমিশন। এবং দেখো এর ফরমেশনটা, ফর্ম কিন্তু হচ্ছে নাইনটিন ফোরটি এইট, অর্থাৎ স্বাধীনতা পাওয়ার ঠিক এক বছরের পরেই কিন্তু এই কমিশনটাকে তৈরি করা হয়। শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন রকম যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো কাটিয়ে ওঠার জন্য কিন্তু এটা তৈরি করা হয় এবং বিশেষ করে নজর দেওয়া হয় হচ্ছে কিন্তু দেখো ইউনিভার্সিটি এডুকেশন কমি ইউনিভার্সিটি এডুকেশনের উপরে। তো এই কমিশনটার চেয়ারম্যান কে ছিলেন? চেয়ারম্যান ছিলেন হচ্ছেন দেখো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, এবং তার নামেই কিন্তু আমাদের এই কমিশনটা তৈরি হয়, যেটার নাম হচ্ছে রাধাকৃষ্ণন কমিশন। আচ্ছা, এই এটার লক্ষ্য কি ছিল, that is objectives কি ছিল? অবজেক্টিভস গুলো আমাদের খেয়াল রাখতে হবে। বিভিন্ন রকম অবজেক্টিভস থাকে, কিন্তু আমাদের এখানে তো অতগুলো অবজেক্টিভস খেয়াল রাখা যাবে না, তাই আমরা শর্টে যতটা পারি সেটাকে আমরা আনার চেষ্টা করছি। আচ্ছা, to improve post independence Indian university education, যাতে করে পোস্ট ইন্ডিপেন্ডেন্স, ইন্ডিপেন্ডেন্সের পরে আমাদের যে ইন্ডিয়ান ইউনিভার্সিটি এডুকেশনটা আছে সেটার কি করে আমাদের আরো উন্নতি করা যায়, সেটাই কিন্তু আমাদের এটার লক্ষ্য ছিল, আমাদের এই কমিশনের লক্ষ্য ছিল। কমিশন মূলত হচ্ছে যেটা একটা লক্ষ্য নিয়ে আগায় এবং কিছু রিকমেন্ড করে। তো এখানে অবজেক্টিভটা এটাই ছিল যে আমরা এডুকেশন সিস্টেমটাকে, বিশেষ করে ইউনিভার্সিটি এডুকেশনটাকে কি করে ইমপ্রুভ করতে পারি, এবং তার জন্য কিন্তু এই কমিশন থেকে কিছু রিকমেন্ডেশন দেওয়া হয়। দেখো রিকমেন্ডেশনগুলো কি কি ছিল? রিকমেন্ডেশনগুলো হচ্ছে The establishment of University Grant Commission, that is U G C তৈরি করতে হবে বা ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন তৈরি করতে হবে। এটা কিন্তু লক্ষ্যগুলোর মধ্যে একটা প্রধান লক্ষ্য ছিল। আমরা মেজর রিকমেন্ডেশনস বলতে পারি, এটাকে মেজর অবজেক্টিভস বলতে পারি। তো এটাই ছিল কিন্তু হচ্ছে, যদি আমরা খুব সংক্ষেপে বলতে চাই রাধাকৃষ্ণন কমিশন বা ইউনিভার্সিটি এডুকেশন কমিশন সম্পর্কে, তাহলে কিন্তু আমাদের এই তথ্যটা একটু জানতেই হবে। তাহলে আরেকবার একটু দেখে নাও। তাহলে Radhakrishnan Commission or University Education Commission formed in nineteen forty eight, Chairman Doctor Sarvepalli Radhakrishnan, objectives to improve post independence Indian university education, and recommendations হচ্ছে the establishment of University Grant Commission with many other recommendations. তাহলে এটাই কিন্তু হচ্ছে আমাদের এই ফার্স্ট এডুকেশন কমিশনটার লক্ষ্য ছিল। আচ্ছা, পরেরটাতে এবার আসি। দেখো ফর্টি এইট, আচ্ছা পরেরটাতে আসি, the Mudaliar Commission, officially the Secondary Education Commission. এবার Secondary Education Commission Mudaliar Commission নামে তৈরি হয়। এটাকে কিন্তু আমরা আরেকটা অল্টারনেটিভ নামেও পাই, সেকেন্ডারি এডুকেশন কমিশন। আচ্ছা, এটার ফরমেশন হচ্ছে ফরমেশন হচ্ছে দেখো নাইনটিন ফিফটি টু, তার মানে হচ্ছে ওটা আটচল্লিশ সনে হয়েছে। আটচল্লিশ সন থেকে একটা উদ্দেশ্য নিয়ে, লক্ষ্য নিয়ে এগিয়েছে এবং তারপরে কিন্তু এই কমিশনটা তৈরি হয় হচ্ছে নাইনটিন ফিফটি টুতে এবং আমরা একটা এক্সাক্ট ডেটও আসে, সেটা হচ্ছে টোয়েন্টি থার্ড সেপ্টেম্বর। চেয়ারম্যান কে ছিলেন? চেয়ারম্যান ছিলেন হচ্ছেন দেখো ডক্টর এ লক্ষণস্বামী মুদালিয়ার, এই কমিশনের কিন্তু চেয়ারম্যান ছিলেন। এবং এই কমিশনের অবজেক্টিভ একটা ছিল, কমিশনের অবজেক্টিভটা হচ্ছে to review and improve India's secondary education. Secondary এডুকেশনটা নিয়ে কিন্তু একটু রিভিউ করা এবং কি করে এটাকে ইমপ্রুভ করা যায় এটা নিয়ে কিন্তু এই অবজেক্টিভ নিয়েই কিন্তু এই কমিশনটা গঠিত হয়েছিল। তার মানে আমরা একটা আরেকটা পাচ্ছি সেকেন্ড কমিশনটাকে, যেটা কমিশনটা হচ্ছে আমাদের কিন্তু এই মুদালিয়ার কমিশন। আচ্ছা, তাহলে এটাও আমাদের ফিফটি টুতে আমাদের খেয়াল রাখছি সনটা। এবার আসছি Kothari Commission, the Kothari Commission, officially the National Education Commission. এটাকে কিন্তু কোঠারি কমিশনের কিন্তু খুব গুরুত্ব একটা আছে, আমরা জানি। তো এটার আরেকটা নাম the national education commission, এটার নাম দেওয়া হয় অফিসিয়ালি। এবং এটা তৈরি হয় কিন্তু দেখো formed in nineteen sixty four to nineteen sixty six, এরকম সময় তৈরি হয়। তার মানে আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু আসছি, ফিফটি টু এর পরে আবার চলে আসলাম হচ্ছে সিক্সটি ফোরে। আচ্ছা, এর চেয়ারম্যান ছিলেন হচ্ছেন doctor S D S Kothari. আচ্ছা, এটার অবজেক্টিভ কি ছিল? অনেকগুলো অবজেক্টিভের মধ্যে মূল অবজেক্টিভটা হচ্ছে to create a systematic and scientific plan on education in India. দেখো, সিস্টেমেটিক এবং সাইন্টিফিক এই লক্ষ্য নিয়েই কিন্তু আগানো হচ্ছিল যে এডুকেশনটাকে সিস্টেমেটিক এবং সাইন্টিফিক করা যায় কিনা সেটা নিয়ে। তো এটার জন্য রিকমেন্ডেশনও ছিল এবং খুব গুরুত্বপূর্ণ কিছু রিকমেন্ডেশন কিন্তু কোঠারি কমিশন থেকে হয় এবং যেটার আমরা সুফলটা অনেকদিন ধরে পেয়ে আসছিলাম। দেখো কিরকম, a general pattern for education, Including ten plus two plus three structure. এই স্ট্রাকচারটা কিন্তু অনেক দিন ধরে ফলো করা হয়, বেশ কিছুদিন ধরে ফলো করা হয়, আমরা জানি ten plus two plus three structure আমাদের মাধ্যমিক, মাধ্যমিকের পর দু বছর, দু বছর পর তিন বছর, এরকম স্ট্রাকচারটাকে ফলো করা হয়। এবং এর সঙ্গে আরেকটা গুরুত্বপূর্ণ ছিল হচ্ছে three language formula. Three language formula বলতে হচ্ছে যেটা মাদার টাং থাকে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আমাদের, সেটা ঠিকই আছে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আমাদের ইংলিশ থাকে, সেটাও ঠিক আছে, এবং তার সঙ্গে আরেকটা আমাদের ল্যাঙ্গুয়েজ নিয়ে করার কথা ছিল বা চলছিল, সেই ল্যাঙ্গুয়েজটা হচ্ছে আমাদের অনেকের থার্ড ল্যাঙ্গুয়েজ যেটাকে আমরা বলি, সংস্কৃত থাকে, বিভিন্ন রকম ল্যাঙ্গুয়েজগুলো থাকে। তো সেটা এই থ্রি ল্যাঙ্গুয়েজ ফর্মুলার কিন্তু রিকমেন্ডেশন ছিল হচ্ছে এই কোঠারি কমিশনে। আমরা দেখি বলেছি কিন্তু যে এই কোঠারি কমিশনটা খুবই ইম্পর্ট্যান্ট এবং খুব কতগুলো মেজর চেঞ্জ আসে এই সময়টাতে। এবং আরেকটা কি হয় দেখো, Increased emphasis on vocational training. Vocational training এর উপর কিন্তু এই সময়টা থেকে জোর দেওয়া হয়, দেখো নাইনটিন সিক্সটি ফোর থেকে কিন্তু। আচ্ছা, এবং তার সঙ্গে কিন্তু সায়েন্স এডুকেশনের উপর জোর দেওয়া হয় এই কোঠারি কমিশনে, যার জন্য কোঠারি কমিশনের গুরুত্বটা কিন্তু অনেক বেশি এবং কোঠারি কমিশনকে কিন্তু আলাদা রকম একটা দৃষ্টিভঙ্গিতে দেখা হয়। শিক্ষাক্ষেত্রে যথেষ্ট অগ্রগতির মূলে কিন্তু এই কমিশনটাকে আমরা ধরতে ধরতে পারি, এই কমিশন এই কমিশনের রিকমেন্ডেশনগুলোকে ধরতে পারি। তো আমাদের এই কমিশনটা তৈরি হচ্ছিল nineteen sixty four to nineteen sixty six এরকম সময়ে, এবং রিকমেন্ডেশনগুলো যদি আমরা খেয়াল রাখি, প্রস্তাবনা যদি গুলো খেয়াল রাখি, তাহলে কিন্তু এগুলো উদ্দেশ্য একটা, প্রস্তাবনাগুলো কিন্তু এগুলো ছিল। আচ্ছা, খুব সুন্দর একটা কমিশন। আচ্ছা, পরেরটাতে আসি। তিনটে মেজর কমিশন পেয়ে গেলাম। এবার আমরা আসি N P E, N P National Policy on Education. এবার কমিশন নয়, Policy. এবার Policy অফ এডুকেশন ধরো কি কি, এটাকে ন্যাশনাল Policy অফ এডুকেশন বা এনপিই বলছে কিন্তু দেখো। আচ্ছা, ফার্স্ট এনপি, ফার্স্ট এনপি আমরা কিন্তু এনপি গুলোকে স্টেপ বাই স্টেপ করে নিয়েছি। আচ্ছা, ফার্স্ট এনপি কি ছিল? নাইনটিন সিক্সটি এইট এর ফার্স্ট এনপি আমাদের কিরকম দেখো, formed in nineteen sixty eight by Prime Minister Indira Gandhi. Indira গান্ধীর সময় কিন্তু এই ফার্স্ট এনপি বা National Policy on Education Commission থেকে আমরা একটু বেরিয়ে এসে পলিসিগুলোতে আমরা নজর পেলাম। আচ্ছা, গভর্নমেন্ট পলিসিগুলোতে। আচ্ছা, এবার আসে রিকমেন্ডেশন কি কি ছিল এই পলিসিগুলোতে। দেখো, a compulsory education for all up to the age of fourteen, fourteen অবধি অর্থাৎ চোদ্দ বছর অবধি সমস্ত শিশুদের জন্য কিন্তু কম্পালসারি এডুকেশন করতে হবে, এটা কিন্তু রিকমেন্ডেশন ছিল। এবং সেই থ্রি ল্যাঙ্গুয়েজ ফর্মুলাও কিন্তু এখানে আর একটা গুরুত্ব দেওয়া হয় এই এনপিতে। অর্থাৎ এনপি কে আমরা পাচ্ছি কিন্তু এই রিকমেন্ডেশনের পরে, কোঠারি কমিশনের রিকমেন্ডেশন পরে এই জিনিসগুলোতে কিন্তু এনপিতে আমাদের স্টার্ট হয়ে যায়, এনপি ন্যাশনাল এডুকেশন পলিসিতে স্টার্ট হয়ে যায়, এবং সেটা হচ্ছে ন্যাশনাল এডুকেশন Policy হচ্ছে নাইনটিন সিক্সটি এইটে। তো থ্রি ল্যাঙ্গুয়েজ ফর্মুলা এবং একই সঙ্গে কম্পালসারি এডুকেশন ফর অল। আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ তাহলে হচ্ছে আমাদের first National Policy on Education.
এবার আসি Second National Policy on Education, second N P E nineteen eighty six। তাহলে হচ্ছে Second National Policy of on Education। আচ্ছা, এবার এটা কত সনে ফর্মড হয়েছিল? Formed in eight nineteen eighty six। এটা কিন্তু আমরা পাচ্ছি নাইনটিন এইটি সিক্সে। আচ্ছা, আগেরটা ছিল খেয়াল করো নাইনটিন সিক্সটি এইটে এবং এটা কিন্তু নাইনটিন এইটি সিক্সে। এটা ছিল করেছেন কে? রাজীব গান্ধী, অর্থাৎ by the Government of India, particularly by, আমরা যদি বলি সে সময় প্রাইম মিনিস্টার ছিলেন হচ্ছে রাজীব গান্ধী এবং তার নেতৃত্বেই কিন্তু এটা আরম্ভ হয়। আচ্ছা, রিকমেন্ডেশন কি ছিল দেখো, এই ন্যাশনাল এডুকেশন পলিসিটার রিকমেন্ডেশনগুলো ভালো ছিল। দেখো, equalize educational opportunity specially for Indian women, scheduled tribes, S T and scheduled caste communities। এখানে কিন্তু যারা শিডিউল ট্রাইব এবং শিডিউল কাস্ট ছিলেন, এসসি এসটি উইমেন ছিলেন, তাদের এবং সমস্ত কমিউনিটিদের, এসসি এসটি সবারই যাতে এডুকেশনাল অপরচুনিটিটা ইকুয়ালাইজ করা যায়, এরকম কিন্তু একটা রিকমেন্ডেশন ছিল এবং একটা ইমপ্লিমেন্টেশনও করা হয়। সেটা কিন্তু হচ্ছে আমাদের Second National Policy on Education, যেটা নাইনটিন এইটি সিক্সে হয়। আচ্ছা, the third N P nineteen ninety two, এটা দেখো থার্ড এনপিটা ফর্মড হয় হচ্ছে নাইনটিন নাইনটি টুতে এবং এ সময় প্রধানমন্ত্রী ছিলেন পিভি নরসিমা রাও, তার নেতৃত্বেই কিন্তু এটা এই এনপিটা স্টার্ট হয়। এবং এখানে রিকমেন্ডেশনগুলো বা আমরা যেগুলো অবজেক্টিভস দেখি বা যেগুলো ফাংশনস দেখি সেগুলো হচ্ছে conduct of a common entrance examination on all India basis on all India basis for admission to professional and technical programs। এবার আমরা বিভিন্ন রকম কিন্তু পরীক্ষা দেখি যে অল ইন্ডিয়া বেসিস যেগুলো প্রোগ্রাম মানে পরীক্ষাগুলো হয়, সেগুলো প্রফেশনাল পরীক্ষা বা টেকনিক্যাল পরীক্ষা, সেগুলো কিন্তু সমস্ত দেশব্যাপী একটা কমন এন্ট্রান্স কমন এন্ট্রান্স পরীক্ষার জন্য কিন্তু রিকমেন্ডেশন করা হয় এবং সেটা কিন্তু স্টার্ট হয়ে যায় এই থার্ড এনপিতে, যেটা স্টার্ট হয় হচ্ছে নাইনটিন নাইনটি টুতে এবং এটা করেন হচ্ছে পিভি নরসিমা রায়ের গভর্নমেন্ট যে ছিল সেই গভর্নমেন্টের নেতৃত্বে কিন্তু এটা হয়। আচ্ছা, এবার দেখো ফোর্থ এনপি, ফোর্থ এনপি হচ্ছে আমাদের ফোর্থ এনপিটা একদম নতুন তুলনামূলক। আচ্ছা, এটা হচ্ছে formed in nineteen sorry twenty twenty by Narendra Modi, মানে নরেন্দ্র মোদীর গভর্নমেন্ট দিয়ে স্টার্ট হয়, প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী। আচ্ছা, রিকমেন্ডেশনস কি হয়? রিকমেন্ডেশনস দেখো, এই সময়টা কিন্তু ইন্ট্রোডাকশন হয় five plus three plus three plus four, এই সিস্টেমটা স্টার্ট হয় এডুকেশন সিস্টেমটা, এবং with some other major changes, এবং আরো কতগুলো কিন্তু মেজর চেঞ্জেস আছে যেটা আমরা এখন আমাদের অল্প পরিসরে বলছি না, কিন্তু হচ্ছে এই ফোর্থ এনপিটা কিন্তু হচ্ছে স্টার্টিংটা আমাদের খেয়াল রাখতে হবে এবং কখন স্টার্ট হয়, কার সময় স্টার্ট হয় এবং ইন্ট্রোডাকশনটা কি হয়, এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হচ্ছে। তাহলে কতগুলো আমরা এনপি পেয়ে গেলাম এবং কতগুলো কমিশন পেয়ে গেলাম খুব গুরুত্বপূর্ণ কয়েকটা টপিকের উপরে। এবার একটা তোমাদেরকে খেয়াল রাখতেই হবে অবশ্যই, সেটা হচ্ছে এসএসএ। এসএসএ যেটাকে আমরা বলছি সর্বশিক্ষা অভিযান, এটা কিন্তু একটা খুব বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের শিক্ষাক্ষেত্রে। সেটা এসএসএটা স্টার্ট হয় দেখো introduced in two thousand two, অর্থাৎ দুই হাজার দুই সনে কিন্তু স্টার্ট হয় এবং স্টার্ট করেন হচ্ছে সে সময় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী মহাশয়। এবং অবজেক্টিভগুলো ছিল দেখো খুব সুন্দর সুন্দর কয়েকটা অবজেক্টিভ ছিল, educate all children between the ages of six to fourteen by twenty ten, অর্থাৎ দুই হাজার দশের মধ্যে ছ থেকে চোদ্দ বছর বয়সী যতগুলো চিলড্রেন থাকবে তাদেরকে কিন্তু এডুকেট করার মূল লক্ষ্য ছিল। একটা লক্ষ্যমাত্রা দিয়ে দেওয়া হয়েছিল যে দুই হাজার দুই সময় থেকে দুই হাজার দশ অবধি একটা কিন্তু একটা লক্ষ্যমাত্রা রাখা হয়েছিল। যদিও সেই লক্ষ্যমাত্রাটা পরবর্তীতে বাড়ে, অর্থাৎ সময়টা বাড়ে, কিন্তু আমরা দেখি যে একটা লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছিল। আচ্ছা, এচিভড গোল, এ সময় কি কি সফলতা পাওয়া যায়? আচ্ছা, এই সর্বশিক্ষা অভিযানের মধ্যে কিন্তু আমরা বিভিন্ন রকম ডেভেলপমেন্টগুলো দেখি, ভালো রকম শিক্ষাক্ষেত্রে অগ্রগতি এই সময় হয়েছিল। কিরকম অগ্রগতি দেখো, এই সময় থেকে স্টার্ট হয় ইউনিফর্মসগুলো যেগুলো স্কুলে দেওয়া হয় সেগুলো কিন্তু এই সময় থেকে স্টার্ট হয়। ফ্রি বুকস এই সর্বশিক্ষা মানে অভিযানের দ্বারাই দেওয়া হয়, সর্বশিক্ষা মিশন এর অভিযানের দ্বারাই দেওয়া হয় সমস্ত ছাত্রছাত্রীদের, স্কুল চিলড্রেনদের। এবং এই সময় দেখো various grants were allowed for the improvement of educational system. এই এডুকেশনাল সিস্টেম এর জন্য কিন্তু বিভিন্ন রকম গ্রান্ট দেওয়া হচ্ছিল। এই সময় স্কুলগুলোর বলা যেতে পারে স্কুলগুলো এ সময় অনেকটা ভালো পরিস্থিতির মধ্যে চলছিল এবং এডুকেশন কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্ট হয়, আমরা এটাকে অনেকটাই দেখি। কারণ ইউনিফর্ম বা ফ্রি টেক্সট বুক বাচ্চাদের মধ্যে বা সেই শিক্ষার পরিবারগুলোর মধ্যে যে দরিদ্র পরিবারগুলো সেগুলো কিন্তু তারা এই ফ্রি টেক্সট বুক বা যারা পড়াশোনার অভাবে বা বইয়ের অভাবে পড়াশোনা করতে পারে না তাদের ক্ষেত্রে ফ্রি টেক্সট বুক কিন্তু অনেকটা কাজে দেয়। এবং হচ্ছে স্কুলগুলোর বা সর্বশিক্ষা এই অভিযানের দ্বারা বিভিন্ন টিচার নিয়োগ করা হয়, এসএসএ টিচার নিয়োগ করা হয়, এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং তাছাড়া বিভিন্ন রকম গ্রান্টগুলো স্কুলগুলোতে দিয়ে বিভিন্ন রকম ক্লাসরুম গ্রান্ট, বিভিন্ন রকম মানে জিনিসের গ্রান্ট দিয়ে স্কুলগুলোর যথেষ্ট উন্নতি সাধন করা হয় এই সর্বশিক্ষা অভিযানের দ্বারা। এবং এই সর্বশিক্ষা অভিযানটা কিন্তু এখন আর নামটা সেভাবে নেই, নামটা এখন চেঞ্জ হয়ে গেছে, সমগ্র শিক্ষা নামে চেঞ্জ হয়ে গেছে, এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। কিন্তু এই এসএস এর গুরুত্বটা কিন্তু অবশ্যই শিক্ষাক্ষেত্রে ব্যাপক একটা ভূমিকা রাখে, এটাকে কিন্তু আমাদের অবশ্যই রিমাইন্ড করা উচিত। আচ্ছা, আরেকটা আমাদের যেটা অবশ্যই জানতে হবে সেটা হচ্ছে right to education or R T E, right to education. আচ্ছা, এবার এটা কিন্তু ইন্ট্রোডিউসড হয় দেখো ফোর্থ অগাস্ট টু থাউজেন্ড নাইনে। অবজেক্টিভ কি ছিল? অবজেক্টিভ হচ্ছে free and compulsory education to all children aged six to four fourteen years, অর্থাৎ ফ্রি করতে হবে। এর আগে কিন্তু শুধু কম্পালসারি এডুকেশন ছিল, আমরা এখন পাচ্ছি কিন্তু ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশন, এবং যেটাকে অবৈতনিক শিক্ষা আমরা পাচ্ছি। এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ এই রাইট টু এডুকেশন অ্যাক্টটা, এটাতে দেখো এই অ্যাক্টটা কিন্তু came into force on first April two thousand ten. তাহলে ইন্ট্রোডিউস করা হয় হচ্ছে ফোর্থ অগাস্ট টু থাউজেন্ড বা স্টার্ট করা হয় হচ্ছে দু হাজার নয় সনের চারই অগস্ট, কিন্তু এটা ফোর্স চালু হয় মানে একদম কাজ কার্যকারিতা আমরা দেখি দু হাজার দশ সনের ফার্স্ট এপ্রিল থেকে। এই আরটিইটার কিন্তু খুব গুরুত্ব আছে এবং এটা কিন্তু খুব ভালো করে নজর দিয়েই দেখতে হবে, রাইট টু এডুকেশন। আরেকটা আমাদের জিনিস অবশ্যই খেয়াল রাখা উচিত যে fundamental right to education and the constitution, কনস্টিটিউশনের fundamental right to education এটা কোথায় আছে সেটা আমাদের কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা, দুটো লাইন দিয়ে তোমাদেরকে একটু জাস্ট ইনফরমেশন দেওয়ার জন্য। The right to education for children between six and fourteen years of age is a fundamental right in India. অর্থাৎ এই ছ থেকে চোদ্দ বছর বয়সী যত ছাত্রছাত্রী আছে বা বাচ্চারা আছে তাদের কিন্তু এই শিক্ষার অধিকার আইনটা একটা হচ্ছে মৌলিক অধিকার আমাদের ভারতে। আচ্ছা, এটা কোথায়? It was established by article twenty one A, twenty one আর্টিকেলের আমরা মধ্যে দেখি of the constitution via the amendment. এই অ্যামেন্ডমেন্টটা দেখো, eighty six amendment act of two thousand two. তাহলে কিন্তু এইটা আমাদের খেয়াল রাখতে হবে যে কত অ্যামেন্ডমেন্টে হয়েছিল, কত সংশোধনীতে হয়েছিল, সংশোধনী আইন, এবং কোন ধারাতে আছে, এ দুটো কিন্তু আমাদের খেয়াল রাখতে হচ্ছে। তাহলে টোয়েন্টি ওয়ান এ এবং এর সঙ্গে অ্যামেন্ডমেন্ট হচ্ছে eighty six amendment act of two thousand and two. তাহলে খুব ইম্পর্ট্যান্ট কিছু আমাদের এই কমিশন এবং হচ্ছে Policy এবং হচ্ছে কয়েকটা অ্যাক্ট নিয়ে কিন্তু আমরা আলোচনা করলাম এবং খুবই গুরুত্বপূর্ণ, এগুলো খেয়াল রাখতে হবে এবং ভালো করে নজর রাখতে হবে যাতে এই জিনিসগুলো আসলে একদম পারা যায়, কারণ এই জিনিসগুলো কিন্তু অবশ্যই জানা উচিত, প্রত্যেকেরই জানা উচিত, ভালো করেই জানা উচিত। Thank you for watching the video. Please subscribe the channel Let's Learn Blooming Buds and stay tuned.